Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো কোকোপিট নিয়েছি, সাফ ফাঙ্গিসাইড নিয়েছি। তো কোকোপিটের সাথে সাফ ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পরে আমি একটি গাছ বসাবো। কী গাছ বসাবো চলো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কী গাছ বসাবো এবং কিভাবে। হ্যাঁ, তো নতুন পদ্ধতি একটা আমি শিখলাম, জানতে পারলাম। তো দেখো এই একটা টব, এটি হচ্ছে আমার টবটি হচ্ছে আমার বানানো না, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে একজন অর্ডার করেছিলেন। হ্যাঁ ম্যাম, মানে আমার ছেলের ইংলিশ ম্যাম অর্ডার করেছিলেন। এর মধ্যে গাছ ছিল জেড প্ল্যান্ট। তো জেড প্ল্যান্ট কোকোপিটে বসানো ছিল এবং এমন সিস্টেম যে এই এর নিচে আরেকটি সাদা বাটি আছে। আর সলতে হারিকেনে যেরকম সলতে দেওয়া থাকে, নিচের কেরোসিন তেলের হ্যাঁ সাহায্যে, এই সুতোর সাহায্যে, একটা সলতের সাহায্যে উপরে ওঠে এবং আগুন জ্বলে, সেরকম এটা ঠিক সেরকমই দেখো সলতে রয়েছে। একটা ঝাঁঝরি একটা টব রয়েছে, প্লাস এই যে জল দিচ্ছি এই বাটিটি, এই বাটির মধ্যে জল দিয়েছি। তো এই সলতেটাই জলে ভিজে থাকবে আর এই কোকোপিটে জলটা চলে যাবে। হ্যাঁ, তো ওপর থেকে আর জল দিতে লাগবে না গাছের গোড়ায়, একদম ওই বাটির মধ্যে জল দিতে হবে। তারপরে এই বাটির থেকে নিচ থেকে জলটা উপরে উঠবে, এই সিস্টেম। এই টবটি কেনা হয়েছিল অনলাইন থেকে। হ্যাঁ, তো ফ্লিপকার্ট, আমি সরি ভুল বলেছি, ফ্লিপকার্ট না, যেহেতু আমি ফ্লিপকার্ট থেকে মার্কেটিংটা বেশি করি তাই ফ্লিপকার্ট বেরিয়ে গেছে মুখ ফসকে, সরি। তো এটি অনলাইন থেকে কিনেছে, কিসের থেকে কিনে, কোন জায়গা থেকে কিনেছে আমি জানি না, তবে এই সিস্টেমটা আমি প্রথম দেখলাম, ভীষণ ভালো লাগলো যে বানিয়েছে, খুব ভালো লাগলো। আমারও একটু শেখা হয়ে গেল, আইডিয়াটা নেওয়া হয়ে গেল। তো দেখো তার ওই জেজি প্ল্যান্ট, জেড প্ল্যান্ট গাছটি মরে গেছিলো, তো আমাকে বলেছিলেন ম্যাম যে এইটা একটু ব্যবস্থা করে দিতে, আপনার মতন একটা, মানে আপনি তো গাছ টাছগুলো বসান ভালো লাগে দেখি ভিডিওতে, তো আপনি দেখুন একটু চেষ্টা করে এই টবটা কিছু করা যায় কিনা, কারণ টবটা আমার ভীষণ পছন্দ আর ভীষণ প্রিয়, টবটা ফেলতে চাইছি না। তো আমি ভাবলাম তাহলে দিন আমি করে দেবো। তারপর আমি দেখো নতুন করে কোকোপিট ও সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে আমি ঠিক করলাম এটা মানি প্ল্যান্টটাই ভালো হবে, কারণ যেহেতু জলের ব্যাপার আছে, এখানে জল দিয়ে রাখতে হবে, তো মানি প্ল্যান্ট দিয়েই আমি বসিয়ে দিই। আর এটিতে জেড প্ল্যান্ট ছিল, সেটিতে কাজ হবে কি জানি না, কারণ আমি মানি প্ল্যান্টটাই আমি বেশি জল দিয়ে ব্যবহার করেছি, হয়েছে গাছ ভালো হয়। তো আমি ভাবলাম এই পদ্ধতিতে মানি প্ল্যান্টটাই আসবে। তো দেখো কীভাবে মানি প্ল্যান্ট বসিয়ে দিলাম, দেখলে বুঝতে পারলে। তো দেখো এবারে দেখো হাফ বাটি মতন জল নিয়েছি। হুম, এই যে সলতেটা দেখছো, সলতেটা ভেজাতে হবে। দেখো টবটা কিন্তু দারুণ, যে বানিয়েছে, যার এটা আইডিয়া, তাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, খুব ভালো বানিয়েছে, খুব সুন্দর একটা জিনিস, শেখার মতো একটা জিনিস জানার মতন। তো দেখো আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে দেখো রেখে দিলাম। দেখো জলটা কতটুকু দেখে দিয়েছি বুঝতেই পারছো, সলতেটা ভিজে আছে কিন্তু একদম পুরো হ্যারিকেনের মতন আর কি দেখতে। তো দেখো হ্যারিকেনের মতন সলতের সাহায্যে যেরকম কেরোসিন তেলে ডুবে থাকে, সলতের সাহায্যে যেরকম আগুন জ্বলে সেরকম। তো দেখো মানি প্ল্যান্ট এইভাবে বসিয়ে দিলাম, খুব ভালো লাগছে। এবারে দেখো কোকোপিটের ওপরে যেহেতু গাছের পাতাগুলো মানে মানি প্ল্যান্টের যে ডালটা কেটেছিলাম পাতাগুলো একটু ধুলো ধুলো লেগে আছে, তো ওটাকেও আমি গাছটাকেও ধুয়ে দেওয়া হলো স্প্রের সাহায্যে, এবং কোকোপিটেও কিছুটা উপরের কোকোপিটে কিছুটা জল পড়েছে, কোনো অসুবিধা নেই। তো নিচে যে জলটা দিয়েছি সেই নিচের জলটা কোকোপিটে টেনে নেবে, হুম কোকোপিট টেনে নেবে, তো আমার আর জল দিতে লাগবে না। তো এইভাবে এরকম মানে সব এক সপ্তাহ পর পর জল দিলেই ব্যাস। আজকে যে জলটা দিলাম এই জলটা আজকে দিলাম, কালকে দেখব নিচে আর জল নেই, মানে যে জলটা দিয়েছি সেই জলটা একদম সলতের সাহায্যে উপরে উঠে যাবে, কোকোপিটে মিশে যাবে, মানে কোকোপিটে টেনে নেবে এবং জল যেটুকু প্রয়োজন গাছের গোড়ায় সেটুকু টেনে নেবে, হ্যাঁ নিজে থেকে কোকোপিটে টেনে নেবে। এরকম করে এক সপ্তাহ পর পর জল দিতে হবে। হ্যাঁ খুব সুন্দর একটি উপায় এটি, এত ভালো লাগছে দেখতে, টবটি দারুণ দেখতে। আর মানে গাছ লাগানোর পদ্ধতিটাই পুরো অন্যরকম আলাদা একটা ব্যাপার, খুব ভালো লাগছে জিনিসটা, খুব সুন্দর দেখো। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, ওকে? ভালো লাগলে একটা লাইক করে দিও, ওকে? চলো টাটা।